কেক সকলেই আমরা ভীষণ খেতে ভালোবাসি, ছোট বড় আমাদের কিন্তু কেক মোটামুটি সবারই প্রায় পছন্দের। তার উপর যদি এরকম ড্রাই ফ্রুটে ভরা কেক হয় তাহলে তো কোনো কথাই নেই। বন্ধুরা, এরকম ড্রাই ফ্রুট কেক আপনারা বাজারে কিনতে যান, কম করে হলেও 1 পাউন্ডের দাম 300 থেকে 400 টাকা তো পড়বেই। কিন্তু বন্ধুরা, বাড়িতে যদি হাতের কাছে সামান্য কয়েকটা ড্রাই ফ্রুট থাকে, সেই দিয়েই কিন্তু আপনি বাড়িতে খুব সুন্দর এরকম ফ্রুট কেক বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আবারও একটা ফ্রুট কেকের রেসিপি শেয়ার করতে চলেছি। এই Eggless ড্রাই ফ্রুট কেক আপনারা বাড়িতে কিভাবে বানাবেন তার প্রত্যেকটা টিপস এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারের আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন। তো এই ড্রাই ফ্রুট কেক বানানোর জন্য প্রথমেই আমার যেটা লাগবে সেটা হলো 3টে কমলা লেবু। প্রথমে কমলা লেবুর খোসাটাকে এইভাবে একটা আদা কোড়া মেশিনের সাহায্যে ওর বাইরের অংশটা একটু এইভাবে কুড়ে নিতে হবে। তবে বেশি কুড়তে যাবেন না, যাতে সাদা অংশটা না বেরিয়ে পড়ে। কমলা লেবুর খোসায় যে সাদা অংশটা থাকে সেই অংশটা যদি কোড়া হয়ে যায় তাহলে কিন্তু পুরো কেকটাই খেতে তেতো লাগবে। তাই হালকা জাস্ট ওপরের অংশটা একটু কুড়ে নিতে হবে। এখানে আমার এই ফ্রুট কেক বানানোর জন্য 1 চামচ মতো অরেঞ্জ জেস্ট লাগবে। অরেঞ্জ জেস্ট হচ্ছে এই কমলা লেবুর খোসাটা ছিলে নিয়ে যেটা আমরা ব্যবহার করি সেটাকেই অরেঞ্জ জেস্ট বলা হয়। তো এখানে প্রায় চা চামচের 1 চামচ মতো অরেঞ্জ জেস্ট আমি নিয়ে নিলাম। আর যে 3টে কমলা লেবু নিয়েছিলাম সেই 3টে কমলা লেবুর থেকে রস বের করে নিয়েছি। বাকি যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছি, এখানে কয়েকটা কাজু ছোটো ছোটো কুচি করে নিয়েছি, কিছুটা পরিমাণ কিশমিশ নিয়েছি, কিছুটা পরিমাণ আমন্ড বাদাম এইভাবে কুচি করে নিয়েছি। আর রয়েছে টুটি ফ্রুটি, বিভিন্ন কালারের টুটি ফ্রুটি কিন্তু আপনারা বাজারে কিনতেও পেয়ে যাবেন, তাছাড়া বাড়িতেও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর রয়েছে এখানে কালো চেরি, আর রয়েছে কিছুটা পরিমাণ মগজদানা, অর্থাৎ যেটা চার মগজ বলে থাকি। এটা কিন্তু সাধারণত আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু বন্ধুরা এটা দিয়েও কিন্তু আজকে আমি কেক বানাবো। এটা দিলে কিন্তু কেকের টেস্টটা খুব ভালোই হয়। তো এখন এইভাবে অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটগুলো দিয়ে মিনিমাম 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 3-4 ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা। এখন প্রথমে উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই চাপিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি যে লবণটা ব্যবহার করে থাকি কেক বানানোর জন্য সেই লবণটা দিয়েছি। আর একটা ভাতের ফ্যান গড়ানো স্ট্যান্ড রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে প্রথমে কিছুক্ষণ গরম করে নেব। এদিকে যে কেক টিনে আমরা কেকটা বেক করব সেই কেক টিনটায় প্রথমে এইভাবে একটু তেল লাগিয়ে নিলাম। তারপর অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে পুরো কেক টিনের গায়ে লাগিয়ে নিতে হবে। এখানে আপনাদের কাছে যদি বাটার পেপার না থেকে থাকে এইভাবে খুব সহজেও কিন্তু এই কেক টিনটা রেডি করে নিতে পারেন। তো কেক টিনটা অবশ্যই কেক বানানোর আগেই রেডি করে রাখবেন।
এখন বন্ধুরা কেক বেসটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তারপর এখানে 1/4 কাপ পরিমাণ সাদা তেল দিয়েছি। এখানে কিন্তু সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। আপনারা কিন্তু অবশ্যই যে কোনো গন্ধহীন তেল ব্যবহার করবেন, কোনো রকম গন্ধযুক্ত তেল ব্যবহার করা যাবে না। আর এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়ো চিনি। চিনিটা কিন্তু আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। দুধের সাথে চিনি আর তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এরকম একটা সুন্দর ক্রিমি টেক্সচার আসে। এখন শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ ময়দা। 1 কাপ গুঁড়ো চিনির জন্য কিন্তু 2 কাপ ময়দা লাগবে। তো প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। আর প্রত্যেকটা শুকনো উপকরণ কিন্তু বন্ধুরা এইভাবে চেলে নেবেন, তাহলে কিন্তু কেকের জালিদার ভাবটা খুব সুন্দর হয়। প্রথমে 1 কাপ ময়দা চেলে নিলাম, তারপরে আবারও 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট। দুধটাকেও কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, তাহলে দুধের মধ্যে যে দলা ভাবটা থাকে সেটা আর থাকবে না। আর এখানে দিয়ে দিয়েছি 1 চিমটি মতো লবণ। লবণটা দিলে পরে কেকের টেস্টটা খুব ভালো হয়। তবে যারা কেকের মধ্যে লবণ পছন্দ করেন না সেক্ষেত্রে লবণটা অ্যাভয়েড করতে পারেন। এখন শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে আমি যে অরেঞ্জ জেসটা বের করে রেখেছিলাম ওটা দিয়েছি, আর একটুখানি অরেঞ্জ ফুড কালার দিয়েছি। তবে ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, তার জন্য মাফ করবেন। এখানে অরেঞ্জ ফুড কালার নাও দিতে পারেন, তবে ফুড কালারটা দিলে পরে কেকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়। আর এদিকে যে বন্ধুরা 3-4 ঘন্টা আগে ড্রাই ফ্রুটগুলো অরেঞ্জ জুসে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন সব উপকরণ কিন্তু এই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো ড্রাই ফ্রুটে ভরা দেখতে পাচ্ছেন কেকটা। এরকম কেক যদি আপনি বাড়িতে বানান তাহলে কিন্তু বাজার থেকে আর কেউ কেক কিনে আনার কথা ভুলেই যাবে। সব সময় আপনার হাতে বানানো কেক খেতে চাইবে। এখন সব কটা উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর জল দেওয়ার দরকার নেই, কেন এখানে প্রায় 1 বাটি মতো অরেঞ্জ জুস ব্যবহার করা হয়েছে। তবে যদি আপনাদের জল প্রয়োজন হয় তবে সেক্ষেত্রে কিন্তু চামচ মেপে জল দেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ বেকিং পাউডার আর হাফ টেবিল স্পুন পরিমাণ বেকিং সোডা। যেহেতু 2 কাপ ময়দা নিয়েছি তাই কারণে কিন্তু বেকিং পাউডার আর সোডার পরিমাণটা বেশি রয়েছে। এখন এর মধ্যে 1 চামচ মতো নর্মাল জল কিংবা 1 চামচ মতো অরেঞ্জ জুস দিয়ে দিতে হবে, যাতে ভালোভাবে বেকিং পাউডার আর সোডাটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নেওয়া যায়। বন্ধুরা, বেকিং পাউডার আর সোডা কিন্তু সবার শেষে ব্যবহার করবেন। সোডা কিংবা বেকিং পাউডার দিয়ে কিন্তু ব্যাটার বেশিক্ষণ ফেটাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডার কিন্তু কার্যক্ষমতাটা নষ্ট হয়ে যায়। তো ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন রেডি করে রাখা কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
পুরো ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢালা হয়ে গেলে এইভাবে কেক টিনটা ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে ব্যাটারের মধ্যে থাকা এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এখন যে কড়াইটা আগে থেকে গরম করতে বসিয়েছিলাম, এখন রেডি করে রাখা কেক টিনটা কড়াইয়ের মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকনা দিয়ে কড়াইটাকে প্রথমে আবারও 5 মিনিট হাই হিটে গরম করে নিচ্ছি। তারপর 35 থেকে 40 মিনিট সময় নিয়ে কেকটা বেক করে নেব। 20 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আর এখন কেকটা কিন্তু আমার একেবারে তৈরি হয়ে যায়নি। এখন কেকের ওপরে কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডিজাইন করে নেব। বন্ধুরা, এই কেকটা কিন্তু একজন কাস্টমারের অর্ডার ছিল। কাস্টমারের দাবি ছিল যে যেন কেকটাকে বাইরে থেকে দেখতে ভীষণ ভালো লাগে। শুধু দেখতে নয় বন্ধুরা, এই কেকটা যেমন খেতে ভালো হয় তেমনি কিন্তু সবার মনও আকর্ষণ করে। তো এইভাবে কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে ওপরটা ডেকোরেশন করে নিলাম। তবে এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দিতে হবে, বেশিক্ষণ কিন্তু কেকের ঢাকা খুলে রাখা যাবে না, নাহলে কিন্তু কেকের মাঝখানটা গর্ত হয়ে যাবে। তো এইভাবে আবারও ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য লো আঁচে বেক করে নেব। 20 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এখন দেখে নেব আমার কেকটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা। কেকটা ভালোভাবে তৈরি হয়েছে কিনা কি করে বুঝবেন, তার জন্য এরকম একটা কাঠি বা টুথপিক নিয়ে যদি কেকের মধ্যে গাঁথেন, আর যদি দেখেন টুথপিকের গায়ে বা কাঠিটার গায়ে কিছু লেগে থাকছে না, তাহলে বুঝতে পারবেন ব্যাটারটা একদম কাঁচা নেই, কেকটা কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। এখন কড়াই থেকে কেক টিনটা নামিয়ে কেক টিনটা কিন্তু প্রথমে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থাতে কিন্তু কেক টিন থেকে কেকটা ছাড়াতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্সই বেশি থেকে থাকে। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজে বাড়িতে Eggless Fruit cake বানানো যায়। এখন কেক টিনটাকে একটা প্লেটের মধ্যে এইভাবে উল্টে কেক টিনের পেছনের দিকটা হালকা একটু ট্যাপ করলেই কিন্তু কেক টিন থেকে খুব সহজেই কেকটা ছেড়ে আসবে। দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয় বন্ধুরা। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেহেতু আমার কাস্টমারের ডিমান্ড ছিল তাই কেকটা কিন্তু আমি কাটতে পারলাম না। তবে কাস্টমার যদি বলে ভোগ লাগিয়ে দিতে, তাহলে কিন্তু অবশ্যই ভোগ লাগিয়ে দেবেন, আর অবশ্যই কিন্তু তুলসীপত্র দিয়ে ভোগ লাগাবেন। তো বন্ধুরা, আজকের এই কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ।